আলহামদুলিল্লাহ ভালো আছো সবাই। আমি এখন কি নেবো? এমপি ফিফটি নেবো না কোবরা নেবো, পোকার নেবো, কোনটা নেবো বলো, তোমরা কমেন্টে বলো, চালু করে বলো। কিন্তু ডায়মন্ড নেওয়া যাবে না। আমি এখন খেলবো বিআর র্যাঙ্ক। তোমরা যারা যারা দেখো নাই তারা দেখতে থাও।
হ্যাঁ, মনে পারবো না।
হ্যাঁ দেখছো মোটর
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
এখনো ওরে গেম খেলে।
It's showtime.
কি শিখেছি কি?
আসলে জানি কেডা
সবজি আমার ফোন থেকে খাইয়ে গেল।
Battle Royale. Battle in style.
এই হোয়াটসঅ্যাপ গাইস, আমাকে দেখে একটা মেসেজ আছে, আমার কাছে জানো
Head there. I hope this battle is as real as it feels. I've been tricked before.
যারা দেও না এরা দেখতে চাও, এই দেখছো
জুম করা যাবে।
Heads up! Enemy dropping close.
হুম
Got a gun!
ওরে শালারা হইছে না তো, তোকে তো আগে মারিলে পরে খেল মানে ওকে আগে মারি দিলে।
দেখছো তুমি?
হ্যাঁ
Need equipment.
তুই কি বিশ্বাস কর না, তুই ওকে মারবি না?
মারা খাই যায়নি।
বলে মারাতে সহজ দেখ। এই একটা শালা শান্তির বলা কয় লেভেলে গেছে? চল্লিশ লেভেলে। তবে একটা ডাউন। এরা মরছে, আটটা শেষে এরা দিলে ওরে শাল এনে তার উঠে গেছে।
Need equipment.
বুঝতে
Head there.
আমি তোমাকেই খুঁজছি মনে, আমি একটু রিল্যাক্স হয়ে লই। দাঁড়া মারিস রে পরে একটু শালার পুত। Thank you ভাই, লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ ভাই। তোমাদেরকে কি বলে ধন্যবাদ দেবো বাসা খুঁজে পাচ্ছি না। Thank you ভাই সাবস্ক্রাইব করার জন্য, লাভ you so. ওকে কইছি আমার সামনে পড়িস না, হ্যাঁ আমার সামনে পড়ছে ওরা তারপর জীবনটা শেষ করলো।
Need equipment.
ওই সাইজ ওই এইটা কোনো কথা? এই নামার আগে যদি টিমমেট মরে যায় কও, ওগো বাসায় খেলি আমি, যেহেতু ওগো বাসায় খেলি ওরা আমার রিবেট টিবেট দেবে, এনিমিতে একশো একবার বাড়বে, মোরে রিবেট দেবে। মুই একটা ছোটখাটো ইউটিউবার, মোরে ওরা রিবেট টিবেট দিয়ে বাঁচাই রাখবে যে ভাই লাইভ স্ট্রিম করতে আছে, বাইরে দিকে একটু খেয়ালটা রাখবো। এ কি আলার লাগছে ভাই, ওকে রিবেট দিয়ে দিলে ফুল। Thank you ভাই, যারা যারা দেখতেছো দয়া করে সাবস্ক্রাইব করে যাবে, লাইক করবে, কারণ তোমাদের লাইকেই আজ এত দূর আইতে পারছি। তোমরা যদি লাইক না করো তাহলে তো আমার জীবন এমনি থামবে যাবে, এত তোমরাই জানো যেটা ছোটখাটো ইউটিউবারের
Need equipment.
সর্বশেষ আশা হয়েছে তোমরা। আর এই যে তোমরা যদি আমারে যদি সাপোর্ট না করো কও, এইভাবে সব উদা দুরা মায়ের যে দেখতেই পাইতেছো। আমি এবার ওই বটটা মারি না, পরো প্লেয়ার ছাড়া মারি না, আর যদি মরি তাহলে বটটাতে দরকার মরি, বুঝলা তোমরা? এই সাইড এতগুলো মেডি থাকতে আমি এতগুলো মেডি লো মুখে এই বললাম না, আমি এলাম একটা ছোটখাটো বট প্লেয়ার, আমি এলাম সুপার মেডি। আরে মামা তুই সুপার মেডিটা নিয়ে গেলি, আরে মামা তুই কামড়া করলি কি, আরে মোর মেশিন গান মস্ত মস্ত সব লই গেলি, এটা কোনো কথা? Thank you ভাই, দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি বাইরে গেছো এতে কোনো দুঃখ নাই, কিন্তু লাইক দিয়ে যাইও। এই গরিবের সামনে যত প্লেয়ার আসুক না কেন গরিব গরিবই। Hey you what's up guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু আমার আজকে আপসেট গেছে, মোটামুটি ভালো আছি।
নেই খাজানা মেলা। ওই হালার পুত লাইক কর, যে দেবে না লাইক, এটা কোনো কথা? একটা লাইক করে না তো গায়ে রাখবাবে ভাই। একটা লাইক দাও ভাই, একটা লাইক দাও প্লিজ ভাই, একটা লাইক দাও ভাই, একটা লাইক দাও ভাই প্লিজ ভাই প্লিজ। এই ছোট ভাইরে যদি লাইক না দাও কও কারে দেবা? হালার পর শালায় লাইক না দিয়ে বেরিয়েছে ওই লাইক দিল হালার পুত মরণ তো দাও নাই তোরে তো মারমু মারমু, তুই যে তাই যাই পলাবি তোরে আজ খাইছি, তোরে বাঁচাই রাখার মতো আমার কোনো ইয়ে নেই, ইচ্ছা নাই। আরে হালার পুত, আমি আগে এটা লই লই, এরপর এইটা
Double kill.
তোকে মারমান পরে ওই হালার এক মার দিলি হালার পুত, তুই আমার টিমমেট যে ড্যামেজ দেস। Thank you ভাই, thank you subscribe করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। লাভ you ভাই। এই you WhatsApp guys, কলিজার ভাই ব্রাদাররা লাইক করে দিবি, সাবস্ক্রাইব তো কর ভাই, খালি লাইক করলে হবে না, যদি দয়া করে সাবস্ক্রাইব করো ইনশাল্লাহ অনেক আনন্দ ফিল করব। আমার ফিল তো পাই না তো আর।
Triple kill.
আরাম কর আরাম কর, তুই কোথায় দিয়ে মারছো? তোমার তোমার লাইতেছি, তুমি বেঞ্চে তো উপরে বই মারছ না। বাইরে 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 কল্লা বাইর কর, কল্লা বাইর কর, হারাম কর।
Wipe out.
আমার টিমমেট মারো শালার পুত, কত বড় সাহস, আমার এক বন্ধুরে মারিয়ে দিতেছো। দিন দিন তো সাহস বাইরে দিতেছে। বগর বগর করে একলা একলা কোনো হালাই দেয় না ভিডিও লাইভ।
বাঞ্চত কি দেয় না যে? দেখছো ভাই হালা কি হ্যাকার নাকি? তো তুমি কও ভাই, হালার কি মেটে মারলাম, আর এক হালা নামছে এই নিয়ে হালা কি মোরে মারবে টারবে না নাকি?
Zipline here.
এ খালা এনে নামছে গেলে কি হালায় হালার পুত পলাই গেছস, তোরে মারার আগে তুই পলাশ কয় হালার পুত।
Head there.
দেখো ভাই দেখো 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 দেখতে থাকো।
Revival point here.
এবার মশা কামড়ে দিয়ে কয়েল কি জ্বলাবা? মশা দিলাম ওরে হারাম পলাই কই মোর সামনে দিয়ে
Dominating.
মাইরে মোবাইল বাইরে ভাই জোনের মধ্যে যাই মারবো নাকি? না ভাই আমি জোনে যাবো, আমার মেডিকেল নাই, মানে ই নেই মেডিকেল ক্যারেক্টার।
Need equipment.
Thank you ভাই, thank you like করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ।
Resources here.
Been tricked before.
Thank you ভাই, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
খেলেগা ফ্রি ফায়ার? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টে আসো, কমেন্টে কমেন্টে আসো। ফ্রি ফায়ার যারা যারা আমার সাথে খেলতে চাও জলদি জলদি কমেন্ট করো।
বেতন
না সকাল খেলছি ভাই, একদম সেম বর্ডার নাম খেলছি না কও, কপালটা ভালো মাইনে যায় না কও। এই দেখো, এই দেখছো
সারাদিন বই থেকে সারাদিন কাম করিয়া দুটো কুটি রাত্রির টাইম, হুম,
আমার সাথে না মুই বুঝি না।
রাত্রির টাইম করো দেখি তা কাল করছো, সেদিন করছো, আজকে করো, কে বালাইতে চারশো টাকা বেতন দেবো, চারশো টাকা বেতন দিবি বলে।
হ্যাঁ এটাই তো
আর আমি যদি বেতন হবে বেলায় কর এগোবি তো ডেইলি বেতন বলে ডেইলি দিবি চার হাজার পাঁচ হাজার টাকা,
আজকে এই ভিডিওতে কমেন্ট করবা তারা এখন।
চার হাজার পাঁচ হাজার বলে বেচা কিনে করো।
ভালো বেছে
হ্যাঁ।
খাও।
ভাই দেখতে থাকো, উড়ো দুরা মাইর হবে এখন, খালি উড়ো দুরা মাইর হবে, আর কোনো কথা হবে না, মাইর হবে, কোনো সাউন্ড হবে না, দেখতে থাকো। স্বাগতম।
My life plans seem minuscule now that I got a glimpse of the truth.
ভাই অনেকদিন পর কালাহারি গেমে খেলতে আইছি। Please like like subscribe please. Thank you ভাই, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ, thank you ভাই। দাদা এই তো আমার হাতে মরবে আমি কনফার্ম।
Battle Royale.
হ্যাঁ
Battle in style.
I hope this battle is as real as it feels. I've been tricked before.
Heads up! Enemy dropping close.
আমি এবার বলুন ছাড়া খেলতে পারি না ভাই, নামবো দশ বারোটা কিল করবো, এই হচ্ছে আমার টার্গেট। কথা বলতো আমার টার্গেট অন্যরকম। আমি নাইমে ধরো দশ বারোটা কিল না করতে পারলে আমি থেমে
Got a gun. Need money for items.
দেখছো ভাই এইটা কোনো কথা কও, এইটা মার চালায় মার, মারি ওর করলা করলা ভাগ করিয়া।